বুড়িচংয়ের উত্তরগ্রাম আঞ্জুমানে হাসানিয়া দরবার শরীফের উদ্যোগে আঞ্জুমানে জমিয়তে আহলে সুন্নাহ ওলামা কমিটি গঠিত। কুমিল্লার বুড়িচং উপজেলার ঘিলাতলা নিবাসী উপমহাদেশের প্রখ্যাত ওলিয়ে কামেল রাহনুমায়ে তরিকত বাহরুল উলুম সৈয়দ হাসান আলী রহিমাহুল্লাহ এর প্রতিষ্ঠিত দরবার উত্তরগ্রাম আঞ্জুমানে হাসানিয়া দরবার শরীফের উদ্যোগে আঞ্জুমানে জমিয়তে আহলে সুন্নাহ ওলামা কমিটি গঠন উপলক্ষে আজ 11ই জানুয়ারি শনিবার দুপুরে দরবার শরীফ কমপ্লেক্সে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। পীর মুফতি সৈয়দ আবু বকর সিদ্দিক নোমানী আল হাসানি মাদ্দাজিল্লুহুল আলী এর সভাপতিত্বে ও শাহজাদা মাওলানা সৈয়দ ওমর ফারুক নোমানী ও শাহজাদা মুফতি সৈয়দ সাবের আহমেদের উপস্থাপনায় অনুষ্ঠিত সভায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট লেখক, সংগঠক ও সাংবাদিক গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবির, মাওলানা আগা মোহাম্মদ নূরে আলম খান, মাওলানা মোহাম্মদ শাহিনুল ইসলাম, হাফিজ মোহাম্মদ মোশাররফ হোসেন, মাওলানা মোহাম্মদ হাফিজ মোহাম্মদ সাইদুল ইসলাম শাকেরি, মাওলানা মোহাম্মদ সানাউল হাসান সহ আরও অনেকে বক্তব্য রাখেন। উক্ত সভায় সর্বসম্মতিক্রমে 33 সদস্য বিশিষ্ট আঞ্জুমানে জমিয়তে আহলে সুন্নাহ ওলামা কমিটি গঠন করা হয়। এতে সভাপতি নির্বাচিত হয়েছেন দরবার শরীফের বর্তমান পীর মুফতি সৈয়দ আবু বকর সিদ্দিক নোমানী আল হাসানি। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন বিশিষ্ট লেখক, সংগঠক ও সাংবাদিক গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবির। সহ সভাপতি মনোনীত হয়েছেন উক্ত দরবার শরীফের চার শাহজাদা এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন প্রভাষক মাওলানা কাজী মোহাম্মদ আল ইমরান। উল্লেখ্য, আগামী 11ই ফেব্রুয়ারি 28শে মাঘ মঙ্গলবার উক্ত দরবার শরীফের 168তম ওরস মাহফিল মহাসমারোহে অনুষ্ঠিত হবে। মাহমুদুল, কুমিল্লা ক্রাইম বার্তা।